Panisagar চামটিলা এলাকায় একটি ট্যাঙ্কার থেকে উদ্ধার 700 কেজি গাঁজা। আগরতলা থেকে আসাম যাওয়ার পথে এই ট্যাঙ্কার আটক করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে এক কারবারিকে, নাম অজয় কুমার, বাড়ি উত্তরপ্রদেশ। ঘটনা শনিবার সকালে। প্রাপ্ত খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল পানিসাগর থানার পুলিশ। শনিবার সকালে আগরতলা থেকে আসামগামী NL 01 N 2583 নম্বরের তেলের ট্যাঙ্কার থেকে উদ্ধার করা হয় 700 কেজি গাঁজা। মোট 10টি প্যাকেটে মজুত ছিল উদ্ধারকৃত গাঁজা। পানিসাগর থানার পুলিশ জানায়, উত্তরপ্রদেশের নাম্বারযুক্ত একটি গাড়িতে মজুত ছিল গাঁজা। প্রাপ্ত খবরের ভিত্তিতে পানিসাগর থানার পুলিশ উত পেতে বসে থাকে। শনিবার সকালে ট্যাঙ্কারটি পানিসাগর থানা অতিক্রম করার পরই পুলিশ ধাওয়া করে। পুলিশ চামটিলার পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে ট্যাঙ্কার আটক করে। সঙ্গে আটক করা হয় চালক অজয় কুমারকেও। গাড়িতে তল্লাশি করে উদ্ধার করা হয় মজুতকৃত গাঁজা, যার বাজার মূল্য 35 লক্ষ টাকা, জানিয়েছেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
আসলে আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল যে একটা তেলের ট্যাঙ্কারের মধ্যে গাঁজা আসছে। অ্যাকর্ডিংলি আমরা এখানে গাড়িটাকে ডিটেইন করি এবং ডিউরিং চেকিং গাড়িটার থেকে 70 প্যাকেটে 10 কেজির প্যাকেট, টোটাল 700 কেজি গাঁজা পাওয়া গেছে। 1 কেজি গাঁজার যে আমাদের যে সরকারি রেট আছে সেটা হলো 5000 করে। আর গাড়িটার নাম্বার হলো NL 01 N 2583। আর ড্রাইভার যাকে আমরা অ্যারেস্ট করেছি, ড্রাইভারকে পেয়েছি গাড়ির মধ্যে, তার নাম হলো অজয় কুমার, তার বাড়ি আছে ইয়েতে, হ্যাঁ, উত্তরপ্রদেশে।
পুলিশ সুপার বলেন, এর আগেও তেলের ট্যাঙ্কার থেকে উদ্ধার করা হয়েছিল গাঁজা। কারবারিরা প্রতিনিয়তই তাদের রণকৌশল পরিবর্তন করে তাদের পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। Bureau report, news Vanguard.